দেখুন বন্ধুরা, সামান্য একদিন গাছের যত্ন না নেওয়ার ফলে গাছগুলি কেমন শুকিয়ে গেছে। প্রত্যেকটা দিন এইভাবে গাছগুলিকে যত্ন নিতে হয়, যার জন্য ছাদের ওপরে এত সুন্দর বাগানটি তৈরি করা হয়েছে, অর্থাৎ হয়ে আছে। এর মেন কারণ হলো এভাবেই প্রতিনিয়ত গাছগুলিকে পরিচর্যা করা। সঠিকভাবে গাছের পরিচর্যা না করলে কিন্তু গাছে সেরকম ফসল বা ফল ধরবে না বা ফুল। এইভাবে প্রতিনিয়ত সুন্দরভাবে গাছগুলিকে পরিচর্যা করা হয়। প্রত্যেক দিন সকাল বিকাল গাছে জল দেওয়া হয় এবং যে কারণে আজকে দেখুন ছাদের ওপরে কত সুন্দর আমাদের বাগান হয়ে আছে। ছাদের মধ্যে অলরেডি দেখতেই পাচ্ছেন কত সুন্দর থোকা থোকা ঝিঙে ধরেছে। এই যে দেখুন কত সুন্দর বাগানটা আমাদের ছাদের ওপরে। দেখুন এই যে ভাগনা ছোটাছুটি করছে, ওই যে দেখুন একদিকে বোন আছে, ওই যে লেবু গাছে জল দিচ্ছে, ওই দিকটাতে যে ফলমূলের গাছ, লেবু থেকে শুরু করে আঙুর, ড্রাগন সমস্ত গাছই আছে। এই যে আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন, এই যে ড্রাগন গাছ ধরেছে, ড্রাগন গাছে দেখুন কত সুন্দর সুন্দর ড্রাগন ফল ধরেছে। তা দেখুন এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন, এর মূলে রয়েছে কিন্তু গাছের পরিচর্যা। কারণ সঠিকভাবে পরিচর্যা না করলে কিন্তু কখনোই তা সম্ভব হতো না। দেখুন কত সুন্দরভাবে গাছের যত্ন নেওয়া হচ্ছে এবং গাছগুলিতে জল দেওয়া হচ্ছে। দেখুন এইভাবেই প্রতিনিয়ত গাছগুলিকে যত্ন নেওয়া হয়, যে কারণেই আজকে এত সুন্দরভাবে বাড়ির ছাদটাকে বাগানে পরিণত করা গেছে। এর মূল কারণ হলো গাছের প্রতি পরিশ্রম। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে পরিশ্রম করা, এভাবেই প্রতিনিয়ত গাছের যত্ন নেওয়া হয়। এই যে ভাগনাও দেখুন দুষ্টুমি করতে ব্যস্ত, সবাই গাছে জল দিচ্ছে আর ভাগনা দেখুন কি করছে, কেমনভাবে দুষ্টুমি করছে। এইভাবেই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে দেখুন গাছগুলিকে যত্ন সহকারে জল দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে। ইধার দেখো তোরা এসে দেখুন কত সুন্দরভাবে গাছের জল দেওয়া হচ্ছে, যে কারণে ছাদের ওপরে এত সুন্দরভাবে বাগান পরিণত হয়েছে। সত্যি খুব ভাল লাগে বাড়ির ছাদ থেকে যখন প্রয়োজন অনুযায়ী টাটকা সবজি বা ফলগুলি নিজের হাতে পারি, তখন সত্যিই চমৎকার লাগে। এবং বাড়ির ছাদের থেকেই দেখুন কত সুন্দর ন্যাশনাল হাইওয়ে গাড়িগুলি যাচ্ছে দেখা যাচ্ছে।
দেখুন কতটা সুন্দর লাগছে বন্ধুরা। এইভাবে যত্ন নেওয়ার কারণেই আজ আমাদের বাড়ির ছাদটা কত সুন্দর ছোট্ট বাগানে পরিণত হয়েছে। দেখুন, যদিও এখন গাছগুলি প্রায় শেষের দিকে, বিশেষ করে এই যে ঝিঙে চাষ বা আদার্স যেগুলি হয়ে আছে, দেখুন। এছাড়া তো আরও আছেই। দেখুন এই যে ভাগনাও দেখুন কেমনভাবে দুষ্টুমি করছে দেখুন। এই যে এখন এই মুহূর্তে ড্রাগন গাছে জল দিচ্ছে।